এই যে 14 নম্বর যে প্রশ্নটা, এটা 23 সালে আসছে, 23-এ আসছে। তো যারা 25-এর পরীক্ষার্থী তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য একটু এটা করতে হবে, কয়েকবার করে করবা, সহজ জিনিস। আগের লেকচারগুলো যদি বুঝে থাকো তাহলে এটা তোমার জন্য আরো বেশি সহজ হবে। দেখো আমাদের বলা আছে যদি এ ইউনিয়ন বি, এই যে এ ইউনিয়ন বি আর যদি এ সেট বি, এই দুইটা যদি সমান হয় তাহলে অবশ্যই এ আর বি সমান হবে। বা আমরা রিভার্সও বলতে পারি, যদি এ আর বি সমান হয় তাহলে এ ইউনিয়ন বি আর এ সেট বি দুইটা সমান। এই দুইভাবেই আমরা কথাটা বলতে পারি, ঠিক আছে? তাহলে আমরা একটু ধরে নিলাম যে এটা সমান, আমরা দুই দিক দিয়েই প্রমাণ করব, ঠিক আছে? একবার এইটা ধরে এটা প্রমাণ করব আর একবার এ সমান বি ধরে এটা প্রমাণ করব। তো আমরা প্রথমে এইটা প্রমাণ করি, ধরে নিলাম যে এ ইউনিয়ন বি সমান কি এ সেট বি, এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, যদি ধরে নিই তাহলে আমরা আরো একটা জিনিস ধরলাম যে ধরি যে এক্স এ এর উপাদান, এক্স এ এর উপাদান। এখন আমি যদি এটারে ইমপ্লাই করি, ধরো যে এক্স এ এর উপাদান, তাহলে এই যে এই লাইন থেকে দেখো, এইটা থেকে আমরা কি বলতে পারি, এই যে এইটারে ভাঙতেছি আমরা, তাহলে এক্স এ এর উপাদান, তাহলে ইউনিয়ন সেটকে কিভাবে ভাঙে, অথবা দিয়ে ভাঙে, তাহলে এক্স এ এর উপাদান বা এক্স কি বি এর উপাদান। এ ইউনিয়ন বি রে ভাঙলে কি হবে, তাই হবে না যে এক্স এ এর উপাদান বা এক্স কি বি এর উপাদান, তো আমরা সেটাই ভাঙছি, ঠিক আছে? যে এই যে এইটা থেকে এইটাই ভাঙছে, বাস আর কিছু না। তাহলে আমরা কিন্তু জানি যে এক্স এ এর উপাদান বা এক্স বি এর উপাদান, এরকম আমরা লিখলাম, তাই তো? তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এক্স এ ইউনিয়ন বি যে কারোর উপাদান, এক্স এ ইউনিয়ন বি যে কারোর উপাদান, এক্স এ ইউনিয়ন বি এর উপাদান। তাহলে আমরা আবার জানি এ ইউনিয়ন বি সমান কি এ সেট বি। তাহলে আমি এখানে ইনপুট করে দিতে পারি যে এক্স এ সেট বি এর উপাদান। কোনো সমস্যা আছে না? আচ্ছা, তাহলে এখান থেকে দেখো আমরা শুরু করছিলাম এক্স কার উপাদান দিয়ে, এর উপাদান দিয়ে, তার মাঝখানে আমি জোর করে কারে আনছিলাম, বি রে আনছিলাম। এখন তাহলে এখান থেকে আমি যদি বলি যে এক্স এ সেট বি এর উপাদান, তাহলে এক্স অবশ্যই এ এর মধ্যেও আছে, অবশ্যই বি এর ভিতরেও আছে, সেট সেটে কি সব মিলগুলো আসে। তাহলে যেহেতু এ সেট বি এর উপাদান হলো এক্স, তার মানে এক্সটা এ এর ভিতরেও আছে বি এর ভিতরেও আছে। যেমন আমি যদি তোমাদের এরকম বুঝাই, ধরো যে এ আর বি আলাদা, আমি ধরে নিলাম 1 2 আর বি হলো 2 3, তাহলে এ সেট বি মানে কত আসবে বলো তো? শুধু 2 আসবে না? তার মানে আমরা বলতে পারি না যে এক্স এর মানটা 2। তাহলে এই এক্স এ এর ভিতরেও আছে, এই যে এ এর ভিতরেও আছে, আবার এক্সটা কিন্তু বি এর ভিতরেও আছে, এই যে বি এর ভিতরেও আছে, তাই না? তাহলে আমি এক্সটা আমি প্রথমে ধরছিলাম এ এর ভিতরে, এখন আমি আবার বলে দিচ্ছি যে না, এক্স শুধু এ না, এক্স বি এর ভিতরেও আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পারলাম যে এই যে আমরা শুরু করছিলাম এক্স এ এর ভিতরে দিয়ে এবং আমরা পাইলাম কি এক্স বি এর উপাদান। তার মানে আমরা বলতে পারি না যে এ যে সেটটা, এই সেটটা বি এর ভিতরেও থাকতে পারে, তাই না? আমি আবারও বলি যে এক্স আমরা প্রথমে ধরছিলাম এক্স এ এর ভিতরে আছে, এখন আমি আবার পাইলাম যে না, এক্স বি এর ভিতরে আছে, তার মানে এক্স এ আর বি উভয়ের ভিতরে আছে, তাই না? তো এখন তাহলে অবশ্যই এ আর বি সেট একই বা সাবসেট হবে, তাই না? যেমন এক্স এরকম হইতে পারে, ওই যে ওইরকম যে এ সেট ধরো যে 1 2 আর বি সেট ধরলাম যে 1 2 3, এরকম আমি ধরলাম 1 2 3। তাহলে দেখো তো এটারে আমি এ, এই যে এ সাবসেট বি বলতে পারি, যেখানে এক্স এর মানটা কত 1 আর 2। এই যে দেখো এক্স এ এর ভিতরেও আছে, এক্স বি এর ভিতরেও আছে, ঠিক আছে? তা আমরা তো তাই পাইছিলাম এক্স এ এর ভিতরেও আছে, বি এর ভিতরেও আছে, তাহলে এই দুটোর ভিতরে অবশ্যই একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা হলো এ সাবসেট কি বি, ঠিক আছে? আচ্ছা, এটা হলো প্রথম অংশ। এবার আমরা দ্বিতীয় অংশে আসি, এর উল্টাটা এখন আমরা প্রমাণ করব। আবার আমরা যদি আবার দিই, আবার আমরা আগের বার ধরছিলাম কি এক্স কার উপাদান, এ এর উপাদান, আমরা এবার ধরলাম যে না, এক্স বি এর উপাদান, এক্স বি এর উপাদান। তাহলে এখানে আমরা সেম কাজ করতে পারি, যে ইমপ্লাই করে আমরা লিখতে পারি যে এক্স বি এর উপাদান বা এক্স কার উপাদান, এ এর উপাদান, এরকম আমরা বলতে পারি। আচ্ছা, তাহলে মানে এক্স অবশ্যই কি এক্স এ ইউনিয়ন বি এর উপাদান, যেহেতু মাঝখানে কি আছে বা আছে, বা থাকলে অবশ্যই কি হবে অথবা হবে। তাহলে এক্স অবশ্যই কার উপাদান, এই যে এ ইউনিয়ন বি, আবার এ ইউনিয়ন বি মানে এ সেট বি, তার মানে অবশ্যই এ সেট বি এরও উপাদান। আর এ সেট বি এর যেহেতু উপাদান, তাহলে এক্স যদি আগে বি এর উপাদান ছিল, এখন তাইলে আমি বলতে পারি এক্স অবশ্যই এ এর ভিতরেও আছে, কারণ এ আর বি উভয়ের ভিতরেই থাকলে তখন সেটাকে কি লেখা যাবে, সেট সেট লেখা যাবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এই যে বি, এই বিটা কার সাবসেট, এ এর সাবসেট, বলা যায় না? আচ্ছা বলা যায়, বুঝতে পারছো? এই দুটোরে আমরা একটা ইকুয়েশন দিই, এটারে ইকুয়েশন 1 দিলাম, এটারে ইকুয়েশন 2 দিলাম। তাহলে এখানে আমরা বলতে পারি 1 ও 2 থেকে দুই থেকে এ সমান বি। কিভাবে এ সমান বি হলো দেখো, আমরা বলতেছি একবার বললাম যে এ বি এর সাবসেট, আর একবার বললাম বি এ এর সাবসেট, তার মানে অবশ্যই এই দুইটা সেট কি সেম, কারণ প্রত্যেকটা সেট কিন্তু তার নিজের সাবসেট। এটা তো জানো যে আমি যদি এ দিয়ে দিই যে 1 আর 2 এর সাবসেট যদি বের করতে পারি, তাহলে এর সাবসেট কি আসবে? 1 আসবে, 2 আসবে, 1 2 আসবে, তাই না? তার মানে এই যে এই সেট কিন্তু নিজেও তার সাবসেট। তাহলে যেহেতু দেখলাম একবার এ বি এর সাবসেট, আবার আর একবার বি এ এর সাবসেট, তার মানে অবশ্যই তারা কি সমান। বুঝতে পারছি? আচ্ছা, এবার আমরা অন্যভাবে প্রমাণ করব বিপরীত ক্রমে। তো আমরা এখন বিপরীত ক্রমে প্রমাণ করতেছি। বিপরীত ক্রমে যদি আমরা প্রমাণ করতে চাই, বিপরীত ক্রমে প্রমাণ করতে গেলে আমরা আগের বার ধরে নিয়েছিলাম এইটা, আর এইবার উল্টাটা ধরে নেব। ধরি A is equal to B, এবার আমি A R B সমান মনে করে নিলাম। তাহলে আমরা যদি ধরি A union B, দেখো তো A union B কে আমি A union A বলা যায় না, আর A R A union set করলে অবশ্যই কি হবে? A set হবে। এবং আমি যদি A set B করি তাও কি আসে একটু খেয়াল করো, A set B এর জায়গায় আবার কি বসাই দেওয়া যায়? A, কারণ আমরা A R B কি ধরছি? ইকুয়াল ধরছি, তাহলে A set A মানে কি? A। তাহলে এখান থেকেও আমরা দেখলাম যে অতএব এখান থেকে আমরা কি পাইছি? A union B R A set B, এই দুটোর মানে কত? A, তার মানে দুটো ইকুয়াল অবশ্যই। তাহলে দুই ভাবেই আমাদের প্রমাণ হলো যে এ ইউনিয়ন বি আর এ সেট বি সমান হলে A is equal to B, অথবা A is equal to B হলে এ ইউনিয়ন বি আর এ সেট বি কি সমান। তাহলে এটাই আমাদের প্রমাণিত। আশা করি বুঝতে পারছি।